সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, BD voice 10 থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি সামতা সিটি থেকে একটি বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস দেখাতে চলেছি। আসলে আপনারা হয়তো অনেক সিনেমাটিক রোবোটিক দৃশ্য দেখেছেন, কিংবা হয়তো এআই টুলের মাধ্যমে ইন্টেলিজেন্সি দেখেছেন, কিন্তু এমন সিনেমাটিক বাস্তব দৃশ্য কিন্তু কখনো দেখেননি। আর এমন দৃশ্য সত্যিই যে কারো মন মুহূর্তের মধ্যে ভরে যাবে, রঙে রঙে রঙিন হয়ে যাবে। আসলে এমন সুন্দর দৃশ্য আপনাদেরকে বহুভাবে বহু রঙে শেয়ার করতে চাই, কেননা আমি চাই এই সৌন্দর্যের অংশ আপনারা হয়ে ওঠেন। এমন সৌন্দর্য যে কোনো মানুষকেই মুহূর্তের মধ্যে হারিয়ে নিয়ে যাবে তার কল্পনার জগতে। তাই কবি মুগ্ধ হয়ে লিখেছিলেন, এই পৃথিবীর বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে কাননের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো আর রঙিন ফুলের আভা। দেখুন, এমন সৌন্দর্য কিন্তু যে কোনো মুহূর্তেই আপনার অন্তরে কিন্তু দোলা দিয়ে যাবে। যাই হোক দর্শক, আমি আপনাদেরকে এমন সৌন্দর্য বারবার দেখাতে চাই, কিন্তু তার আগে একটি কথা জানিয়ে রাখতে চাই দর্শক, আপনাদের ভালোবাসার সমর্থন, সাপোর্ট আর সাবস্ক্রাইবার আমাকে কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাবে। দর্শক, আমি দেখাতে চাই, দেখুন এমন একটি গোল চত্বর, যেটা হয়তো পৃথিবীর বিখ্যাত গোল চত্বরের জায়গায় স্থান করে নেবে। আপনারা হয়তো London, Los Angeles, San Francisco এবং ফ্রান্সের আইফেল টাওয়ারের কথা অনেক শুনেছেন, কিন্তু এমন সুন্দর দৃশ্য কিন্তু সামতা সিটিতে আসলেই দেখা যায়। ভবিষ্যতে এই সিটি কিন্তু হবে পৃথিবীর সমস্ত বিখ্যাত সিটির একটি। আসলে দর্শক, প্রিয় দর্শক, এমন সৌন্দর্য দেখতে চাইলে বছর জুড়ে আমার সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে পৃথিবীর দৃশ্যমান সৌন্দর্যের জায়গায় নিয়ে যেতে চাই আমার ভিডিও ক্লিপসের মাধ্যমে। আমি ঘুরে ঘুরে দেখাতে চাই পৃথিবীর সমস্ত দৃশ্যমান সৌন্দর্যের অফুরন্ত উৎসগুলো। আমি আপনাদেরকে ভাসিয়ে দিতে চাই পৃথিবীর রঙে, আপনাদেরকে তুলে দিতে চাই রঙিন করে। ধন্যবাদ দর্শক, এই পর্যন্তই আপনাদেরকে স্বাগত জানিয়ে শেষ করছি। আগামী কোনো নতুন পর্বে, নতুন কোনো সিজনে, নতুন কোনো ভিডিও ক্লিপসে আপনাদেরকে আবারও স্বাগত জানাবো। দর্শক, ততক্ষণ ভালো থাকবে।
Still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever.